হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো ani blog official এ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো বেশ কিছুদিন শরীর খারাপের জন্য আমি ভিডিও দিতে পারিনি, তার জন্য তোমাদের সবার কাছে সরি। তো এখনও যে আমি ঠিক হয়েছি তেমন কোনো কিছু না, এখনও আমার শরীর খারাপ আছে, মোটামুটি ঠিক আছি। তো পুজোয় আমি কোথায় কোথায় গিয়ে শপিং করেছি সেটা তো আর দেখাতে পারিনি, আর তেমন কিছু কিনতেও পারিনি। তো যতটুকুনি যা শপিং করেছি কিনেছি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব, তোমাদেরকে দেখাবো। তো চলো তোমাদেরকে আর বেশি বক বক না করে সেগুলো দেখিয়ে দিই।
তো বন্ধুরা, আমি প্রথমে মেয়ের জামা দিয়েই শুরু করছি। ওর জন্য এই জামাটা নিয়েছি, প্রথমেই দেখাচ্ছি। তো দেখো এই যে এই জামাটা নিয়েছি, তো আরও আছে সেগুলো দেখাই। দেখো এটাও নিয়েছি, এটা নিয়েছি বলতে এটা আমার বাবা দিয়েছে ওকে, যেহেতু আমি পুজোতে বাবাদের এখানে এসেছি তো ওর জন্য এটা বাবা দিয়েছে ওকে। তোমাদের কেমন লাগছে তোমরা বলবে কিন্তু। তো চলো পরেরটা দেখাই। তো দেখো এই আর একটা, তো এটা খুলে দেখাই। তো দাঁড়াও খুলে দেখাচ্ছি আমি এটা। তো দেখো আমি এটা খুলে দেখালাম, তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই বলো কিন্তু।
তো বন্ধুরা মেয়েরগুলো দেখানো হয়ে গেছে, তো এবার আমারগুলো দেখাবো। তো তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখো, হ্যাঁ।
তো দেখো এটা হচ্ছে একটা শাড়ি, তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমার মায়ের শাড়ি। এটা খুব একটা দামি না, কিন্তু মোটামুটি ভালো। তো তোমাদেরকে একটু খুলে দেখাই, যেহেতু আমি একা একা ক্যামেরা করছি তো। তো দেখো এই যে দেখো এর পুরো বডিটা এরকম কাজ করা, অল বডিটা এরকম কাজ করা। শাড়িটা মোটামুটি ভালো, খারাপ না, আমার পছন্দ হয়েছিল, ওই জন্য মাকে বলেছিলাম নিতে। তো চলো এবার অন্যগুলো দেখাই। বন্ধুরা দেখো এই শাড়িটা আমি নিয়েছিলাম অষ্টমীর দিন পরবো বলে। তো তোমরা দেখো এই শাড়িটা, এটাও খুব একটা খারাপ নয়, তোমাদেরকে একটু খুলে দেখাই। দেখো এর অল বডি এরকম কাজ করা, এই যে এর সঙ্গে একটা লাল ব্লাউজও আমি নিয়েছি, সেটাও তোমাদেরকে দেখাবো। তো শাড়িটা কেমন তোমরা বলো, এটা আমি নিয়েছি। তো চলো পরেরটা দেখাই। দেখো এই শাড়িটাও আমি নিয়েছি, এটাও খুব একটা বেশি দামের না, বাট আমার পছন্দ হয়েছে ওই জন্য আমি এটা নিয়েছি। তো তোমাদেরকে একটু খুলে দেখাই, দাঁড়াও। তো দেখো শাড়িটা এরকম পুরো অল বডি কাজ, ক্যামেরায় কেমন যেন একটা অন্যরকম লাগছে, কিন্তু শাড়িটা সত্যিই ভালো, আমার খুব পছন্দ হয়েছে। লাল ব্লাউজের সাথে পরলে খুবই সুন্দর লাগবে। তো এটা আমি নিয়েছি, এটার দামও বেশি না, এটা মাত্র আমার থেকে 600 টাকা নিয়েছে। তো তোমরা কোনো হোলসেল দোকানে গেলে তোমরাও আশা করি এরকম শাড়ি পেয়ে যাবে, অন্য কালার, যেমন তোমাদের পছন্দ আর কি। তো চলো অন্যটা দেখাই। তো দেখো ওই শাড়ির সাথে আমি সাদা শাড়ির সাথেই লাল ব্লাউজটা নিয়েছি, অবশ্য সব শাড়ির সাথেই লালটা চলবে আর কি। তো আমি একটা ব্লাউজ নিয়ে নিয়েছি, এই ব্লাউজটা নিয়েছে 100 টাকা। তো তোমরা কোনো হোলসেল দোকান থেকে নিলে হয়তো আরও কম দামে পেয়ে যাবে। ব্লাউজটা খারাপ না, ভালো, আমার পছন্দ হয়েছে। পেছন দিকটা দেখো, এই যে পেছন দিকটা, এটা হচ্ছে এই ব্লাউজটা নিয়েছি। তো শাড়ি এই অবধি শেষ। আর এবার আমি দেখাবো আমি কি কি জামা নিয়েছি আর কি, সেগুলো দেখাবো। তো চলো। তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে আমার একটা লং চুড়িদার। তো এটা তোমাদেরকে খুলে দেখাবো, আমার তো খুব পছন্দের, খুব খুব। তো দাঁড়াও তোমাদেরকে একটু খুলে দেখাই, নাহলে তোমরা বুঝতে পারছো না। তো দেখো তোমাদেরকে খুলে দেখালাম জামাটা, আমার ভীষণ পছন্দের, এটা খুব পছন্দের। আমি একবার পরেও ছিলাম, আমার গায়ে একদম পুরো ঠিক। আর এই জামাটা হচ্ছে আমার বর আমাকে দিয়েছে। তো চলো পরেরটা দেখাই। তো দেখো আর একটা, এটাও আমার বর আমাকে পছন্দ করে কিনে দিয়েছে। তো এটাও আমার ভীষণ পছন্দের একটা জামা। তো এটাও লং, এটাও তোমাদেরকে খুলে দেখাই, তোমরা দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে। তো চলো খুলে দেখাই। তো দেখো এই জামাটাও খুব সুন্দর, খুব খুব একদম লং, আমার তো ভীষণ ভালো লেগেছে, ভীষণ, সেটা মুখে বললে কম হবে আর কি। তো চলো পরেরটা দেখাই। তো দেখো চলে এসেছি তোমাদের সামনে আমার ফেভারিট কালার নিয়ে, আমার লাল, রেড হচ্ছে আমার ফেভারিট কালার। তো এটাও লং, এটাও তোমাদেরকে খুলে দেখাবো। তো চলো তোমাদেরকে খুলে দেখাই। তো দেখো তোমাদেরকে খুলে দেখালাম জামাটা। জামাটাও আমার খুব পছন্দের, খুব, প্রতিটা জামাই বললাম না আমার খুব পছন্দের। তো দেখো, আর লাস্টে যেটা দেখাবো সেটা তো কি বলবো, সেটা তোমরা দেখো, না দেখলে বুঝতেই পারবে না। সেটা তো আমার কি বলবো আরও আরও পছন্দের। তো চলো তোমাদেরকে দেখাবো। তো ফ্রেন্ডস দেখো, এই যে এর মধ্যে আছে, এটা হচ্ছে আমার বাবা দিয়েছে, মানে কি বলবো, রেডটা দেখালাম ওটাও দিয়েছে, আর এটাও পছন্দ হয়েছিল বলে আমার এটাও দিয়েছে। কিন্তু আমি জানতাম না যে বাবা এটা পরে এনেছে, এটা আমি জানতে পারলাম আজকেই। তো তোমাদেরকে আমি এটাও দেখাবো। তো চলো তোমাদের সামনে এটা।
তো দাঁড়াও আমি খুলে দেখাই, খুলে না দেখালে তোমরা বুঝতে পারবে না। দেখো এই যে এই জামাটা, এটা আমি পছন্দ করে এসেছিলাম, কিন্তু বাবা রেডটা দিয়েছিল, কিন্তু আমি জানতাম না যে বাবা এই জামাটা আমার জন্য আবার এনেছে, কিন্তু আমি জানতে পারলাম আজকে। এই জামাটা আমি দোকানে গিয়ে পছন্দ করেছিলাম, কিন্তু আমি নিতে পারিনি, কিন্তু বাবা দেখলাম পরে ওটা আমার জন্য এনেছে, মানে বাবা দুটো দিয়েছে, আগে যে রেড দেখালাম ওটাও আর এটাও। তো আমার এই পর্যন্ত পুজোর শপিং দেখানো হয়ে গেল, মানে এই পর্যন্ত শেষ। ও হ্যাঁ, দুটো লেগিংস নিয়েছি, লেগিংস আর কি দেখাবো, তো চলো তাও দেখিয়ে দিই। এই যে একটা লাল আর একটা হচ্ছে এই যে কালার, তোমরা দেখে নাও। তো ওর সঙ্গে এই লেগিংস দুটোও নিয়ে নিয়েছি। এ দুটো অবশ্য আমি বাবার থেকে নিইনি, এ দুটো আমার বর আমাকে দিয়েছিল, মানে দুটো জামার সঙ্গে দুটো আর কি। তো তোমরা সব দেখলে, আমার পুজোর শপিং এই পর্যন্ত।
তো বন্ধুরা, আমার পুজোর শপিং তোমাদেরকে দেখাতে পেরে আমি তো ভীষণ খুশি। আমার ভীষণ ইচ্ছা ছিল, অনেকদিন ধরে শপিং করে রেখেছি ঘরে, মানে কিনে কেটে রেখেছি, কিন্তু আমি তোমাদেরকে দেখাতে পারছিলাম না, বাট আজকে দেখাতে পেরে আমি তো ভীষণ খুশি। আর তোমরাও বলো কিন্তু, হ্যাঁ, তোমাদের কোন ড্রেসটা পছন্দ হয়েছে, কোন শাড়িটা পছন্দ হয়েছে, তাহলে আমার একটু ভালো লাগবে আর কি। আর তোমরা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তো যদি আমার ভিডিও ভালো লাগে, জোর করে সাবস্ক্রাইব করার কোনো দরকার নেই। আর আমার ভিডিও যদি ভালো না লাগে অবশ্যই জোর করে দেখার দরকার নেই। যারা ভালোবেসে আমার ভিডিও দেখতে চাও অবশ্যই দেখবে। আমি চাই ভালোবেসে তোমরা আমার ভিডিওটা দেখো, জোর করে নয়। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর সবাই খুব খুব ভালো থেকো। টাটা, আজকে এই পর্যন্ত।